সম্প্রতি শুভেন্দু অধিকারী যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের, বিশেষ করে যাদবপুরকে বদনাম করার জন্য তিনি একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন? বলেছেন যে যাদবপুর ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছে সব টুকরে টুকরে গ্যাংয়ের সদস্য।
যাদবপুর ইউনিভার্সিটিতে টুকরে টুকরে গ্যাং এখনো বিদ্যমান। তারা বন্দে মাতরম বলতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, 26শে জানুয়ারি, 15ই আগস্ট জাতীয় পতাকা তুলতে দেয় না।
কেন তিনি এরকম বলছেন? বলছেন যাদবপুরে নাকি জাতীয় পতাকা তারা উত্তোলন করে না, বন্দে মাতরম বলে না, 15ই আগস্ট পালন করে না, 26শে জানুয়ারি পালন করে না, 23শে জানুয়ারি পালন করে না, ইত্যাদি ইত্যাদি। কি বলছেন যাদবপুরের ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা সেটাও দেখাবো। এবং প্রত্যেককে অনুরোধ করব একবার আরএসএস এর ইতিহাস পড়ে দেখুন। আরএসএস এর নেতারা জাতীয় পতাকা সম্পর্কে কি কি লিখে গেছেন এবং সে বিপ্লবীদের সম্পর্কে কি লিখে গেছেন, এমনকি ভারতবর্ষের দীর্ঘ প্রায় 2002 সাল পর্যন্ত বিজেপি আরএসএস কেন ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেনি তাদের আরএসএস এর নাগপুরের সদর দপ্তরে এবং তাদের বিভিন্ন শাখায় কেন করেনি, এই সমস্ত জানতে গেলে আপনাদের আরএসএস এর ইতিহাস পড়তে হবে। আরএসএস এর পুরনো যারা নেতা ছিলেন, গোলওয়ালকার, হেডগেওয়ার, সাভারকার, এদের লেখা পড়তে হবে। এরাই হচ্ছে মূল আরএসএস এর আইডিওলজি সেট করে গেছিলেন, সেই রাস্তায় চলছে আরএসএস। কিন্তু বর্তমানে আরএসএস জাতীয় পতাকা নিয়ে অতিরিক্ত দেশভক্তি দেখানোর যে নাটক করছে, সেটা যে শুধুই নাটক, মানুষকে নিজেদের পুরনো ইতিহাস, ভারতবর্ষের বিপ্লবীদের সঙ্গে গাদ্দারি করার যে ইতিহাস, ভারতীয় বিপ্লবীদের ভগৎ সিং, নেতাজির মতো, ক্ষুদিরামের মতো বিপ্লবীদেরকে অসম্মান করার যে ইতিহাস লিখিত রয়েছে আরএসএস এর ইতিহাসে, সেই ইতিহাসটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে সাধারণ মানুষের মন থেকে এবং নতুন করে একটা মিথ্যা দেশভক্তির একটা মুখোশ তারা পড়েছে, যে মুখোশের কারণে অনেকেই ভাবছেন হ্যাঁ সত্যি সত্যি আরএসএস বিজেপি মনে হয় দেশভক্ত। তো দেখুন শুভেন্দু অধিকারী কি বলেছেন, তার পাল্টা যাদবপুরের ছাত্রছাত্রীরা কি জবাব দিয়েছেন। প্রত্যেক অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং এই ধরনের দালাল, এই ধরনের বাংলা বিরোধী, দেশ বিরোধী দালালদের সমাজ থেকে বয়কট করার উদ্যোগ নিন। নাহলে অচিরেই আপনার সন্তানকেও, আজকে যারা আরএসএস বিজেপি করছে যে সমস্ত ছেলেমেয়েরা, আগামী দিনে কোনো রকম প্রতিবাদ করলে তাদেরকেও টুকরে টুকরে গ্যাংয়ের সদস্য, দেশ বিরোধী আখ্যা দিয়ে ইউএপিএ ঢুকিয়ে দেবে, মনে রাখুন।
যাদবপুর ইউনিভার্সিটিতে টুকরে টুকরে গ্যাং এখনো বিদ্যমান। তারা বন্দে মাতরম বলতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, 26শে জানুয়ারি, 15ই আগস্ট জাতীয় পতাকা তুলতে দেয় না।
না, আমার তো মনে পড়ে না আমার 5 বছরের মানে পড়াশোনার ইতিহাসে যাদবপুরে যে কোনোদিন এরকম হয়েছে যে 26শে জানুয়ারি মানে পতাকা উত্তোলন হয়নি কিংবা 23শে জানুয়ারি কিংবা 15ই আগস্ট উত্তোলন হয়নি। অবশ্যই হয়েছে। আমাদের এখানে বিভিন্ন যে ওয়ার্কার্স ইউনিয়ন আছে তারা নিজেরা উদ্যোগে ছাত্রদের সাথে থেকে একসাথে থেকে নিজেরা উদ্যোগে পতাকা উত্তোলন করা হয়।
যে শুভেন্দু অধিকারী কি করে এই ধরনের বক্তব্য রাখতে পারেন আমরা বুঝতে পারছি না, কারণ আমার যে 5 বছরে এখানে পড়াশুনো, আমি কখনোই দেখিনি যে কেউ শুভেন্দু অধিকারী যে কমেন্টটি করেছেন, মানে যে পতাকা উত্তোলন করতে দিচ্ছে না বা এরকম বিষয়, এরকম কখনোই হয়নি। পতাকা উত্তোলন হয় এবং বন্দে মাতরম কেউ যদি বলতে চায় সে বলতেই পারে, সমস্যা নেই। এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে উনি এই ধরনের বিস্ফোরক মন্তব্য কি করে করতে পারেন, যেখানে আমরা দেখেছি যে সিএএনআরসিতে আমরা যে বিশাল মাপে আমরা সেখানে পার্টিসিপেট করেছিলাম, আমরা তো ভারতের জাতীয় পতাকার সামনে রেখেই পার্টিসিপেট করেছিলাম। এমনকি বিভিন্ন জায়গায় যে সিএএনআরসির মানে প্রোটেস্ট হয়েছিল সেখানেও তারা ভারতের জাতীয় পতাকাকে সামনে রেখেই করেছিল।
22শে জানুয়ারি আমাদের দেশের প্রধানমন্ত্রী গিয়ে তোমার রাম মন্দির ইনঅগারেট করছে, সেটাকে ন্যাশনাল হলিডে বলা হচ্ছে। এটা নাকি this country is supposed to be the mother of democracy, secularism, সেখানে এসে এইসব হচ্ছে। এবার আমরা যখন এটার against the spirit of democracy কি হচ্ছে, এটার আগেন্স্ট যখন আমরা যখন কথা বলছি, তখন যদি আমাদেরকে অ্যান্টি ন্যাশনাল বলা হয়, টুকরে টুকরে গ্যাং বলা হয়, I think that তাহলে এইসব লোকেরা যারা আমাদেরকে এইভাবে ক্লেম করছে তাদেরকে তাহলে ডেমোক্রেসি আর সেকুলারিজমের অ্যাটলিস্ট ডেফিনেশনটা জানার উচিত।
গণতন্ত্র কারা ধ্বংস করছে সেটা কিন্তু দেশের মানুষ জানে। এই যে ভারতের সংবিধানকে ভেঙে দেওয়া হচ্ছে, এই যে দেশের মানুষের থেকে ভোট নিয়ে বলা হচ্ছে যে তোমরা নাগরিক নও, এই যে দেশের মানুষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পুরে দিচ্ছে, এই যে বলছে বছরে 2 কোটি চাকরি করবে, তারপরে একটাও চাকরি করেনি, ঠিক আছে। বেকারত্ব এখন সবচেয়ে বেশি।
বিজেপির লোকেরা পুরো এখন আমরা দেখছি বিজেপির মোটামুটি 10 বছর হতে চললো, কিভাবে ওরা কমিউনাল ভায়োলেন্স করে চলেছে। এখানে মাইনরিটিস বলো, ওমেন বলো, মুসলিম, আদিবাসী, দালিতদের যা অবস্থা আছে, এতভাবে ভাগাভাগি করে দিয়েছে। মানে এটার পরও যদি আমরা এটার আগেনস্টে কথা বলছি যখন, তখন আমরা হয়ে গেলাম অ্যান্টি ন্যাশনাল নাকি? মানে this is a democratic country for God's sake. ওনারা এসে সব ভাগাভাগি করে ভোট ব্যাংক একটা ক্রিয়েট করছে, ভারতকে আপনার হিন্দুত্ব বলছে। এটা তো India does not belong to a particular religion, no, never. তাহলে আমরা যখন এটার আগেনস্টে কথা বলছি তখন আমাদেরকে বলছে কি আমরা অ্যান্টি ন্যাশনাল, আমরা টুকরে টুকরে গ্যাং, আর অনেক কটা অ্যাডজেক্টিভস আমাদেরকে বলা হচ্ছে, তাহলে তো আর কিছু বলার নেই।
আমরা একটা গোটা সময় আমরা দেখেছি 2019-এর পর থেকে যে এনআরসি সিএ মুভমেন্ট হয়েছে, সেখানে যাদবপুরের ছাত্রছাত্রীদের বিরাট বিরাট পরিমাণে একটা অংশগ্রহণ দেখেছিলাম আমরা। আর সেই মিছিলগুলোতে আমরা দেশের পতাকা, জাতীয় পতাকা, ইন্ডিয়ার জাতীয় পতাকা সেটাকে একদম সামনে রেখেই মিছিলে আমরা দাঁড়িয়েছিলাম, মিটিংয়ে যোগদান করেছিলাম। আর এখানে
আচ্ছা, টুকরে টুকরে গ্যাং থাকলে তো এখানটা তো বোঝাই যেত অনেকগুলো গ্যাং আছে। তো এইটা তো আমরা বলতেই পারি যে ওরা এইগুলো প্রোপাগান্ডা ক্রিয়েট করছে যে একটা যাদবপুর স্টুডেন্ট মানে যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে কীভাবে মানে পলিটিক্যালি হোক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক ওরা কীভাবে একদম বায়াসনেস তৈরি করে এই প্রোপাগান্ডাগুলো ক্রিয়েট করছে। কারণ এই প্রোপাগান্ডা যদি ওরা ক্রিয়েট না করে তাহলে তো ওরা নিজেদের পলিটিক্সগুলো করতে পারবে না, যেটা ওরা হিন্দুবাদী বলে মানে পলিটিক্সটা করে। এটা হয়তো ওদের মনে হয় যে স্টুডেন্টরা যদি ওদের এই হিন্দু আকর্ষণটাকে আটকাচ্ছে, এটাকে মাওবাদী স্বীকার্য মানে ওরা যদি মনে করে তাহলে ওরা মনে করছে এটা মাওবাদী। কিন্তু আমরা তো মনে করি না, আমরা মনে করি এটা স্টুডেন্টদের দায়িত্ব যে এরকম কোনো আগ্রাসন হলে আমরা দেশের জন্য হয়ে লড়বো বা দেশের জন্য হয়ে এটা কিছু একটা মানে স্ট্যান্ড নেওয়ার একটা প্রকল্প মানি, এটাই।
আর আজকে যারা বলছেন যে টুকরে টুকরে গ্যাং কাজ করছে, এই করছে, তারা পতাকা উত্তোলন করছেন না, শুভেন্দু অধিকারী যে পার্টি করেন তার যে ইডিওলগাস পজিশন সেটা ঠিক করে আরএসএস। আরএসএস 1945 অব্দি নিজে দেশের পতাকা তুলতো না। তারা কি করতো, তারা বলতো যে ভাগবা পতাকাই আসল, দেশের যে মানে ট্রাই কালারটা সেটা আমরা মানি না, সেটা দেশের মানে আসল পতাকা নয়, সেটা দেশের ন্যাশনাল এমব্লেম নয়। যারা এইটা করার চেষ্টা করেছে এতদিন ধরে, যারা নিজেরাই কনস্টিটিউশনটাকে আজকে জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে দেওয়ার চেষ্টা করছে, যারা দেশের সব সম্পদ একটা একটা করে আদানিকে বিক্রি করে দিচ্ছে, তারপরে আম্বানিকে বিক্রি করছে, আর যেখানে একটা দেশে যেখানে কৃষকদের এক বছরের উপরে টিকরি বর্ডার হোক কি দিল্লির বিভিন্ন বিভিন্ন বর্ডারে থেকে তাদের ন্যায্য দাবি মানে মানে ন্যায্য দাবির জন্য তাদের হাজার হাজার দিন বসে থাকতে হচ্ছে, সেখানে 700 জনের উপরে কৃষক শহীদ।